সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় ও সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেইখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
Flashback.
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অনেক দিন হয়ে গেল তোমাদের মাঝে নতুন কোনো ব্লগ নিয়ে আসা হয় না, তাই আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আসলে হয়েছে কি, আমার একটু মন খারাপ ছিল, আর আমার যখনই মন খারাপ থাকে তখন আমি হয়তো বাইক নিয়ে বের হয়ে পড়ি, নয়তো স্কুটি নিয়ে বের হই, আর নয়তো গাড়ি নিয়ে বের হয়ে পড়ি, কারণ আমার ঘোরাফেরা করলে মন ভালো হয়ে যায়। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই জানাবে তোমরা কি করলে তোমাদের মন ভালো হয়। আচ্ছা যাই হোক, যেহেতু মন খারাপ ছিল এই জন্যে সবাইকে ফোন দিই। সবাই বলতে আঙ্কেল, তারপরে আছে জয়াপু, ওনাদেরকে আমি ফোন দিই। ফোন দিয়ে বলি চলো আজকে সবাই মিলে একটু ঘুরে আসি। তারপর আঙ্কেল ওরা রাজি হয়ে যায়, তারপরে চলে আসলাম আর দ্বিতীয়বার না ভেবে। তো এসেই ড্রাইভিংয়ে বসে পড়লাম, ড্রাইভিং করছি। আসলে অনেক দিন পর আজকে ড্রাইভিংয়ে বসছি, যার কারণে গাড়ি একটু আস্তে আস্তে ড্রাইভ করতেছিলাম। বুঝতেই তো পারেন, অনেক দিন পর ড্রাইভিংয়ে যখন বসি তখন একটু নার্ভাস লাগে, কিন্তু সেটা কিছুক্ষণ পরে আবার ঠিক হয়ে যায়। তারপরে গাড়ি চালাচ্ছিলাম, তো এক অবস্থায় আঙ্কেল হঠাৎ বলল যে গাড়িতে কিন্তু গ্যাস কম আছে। তারপর আমিও তাকাই দেখি রেড সিগন্যাল দেখাচ্ছে। তো ভাবলাম যাতে ঘুরতে ঘুরতে যাই, আমরা সবাই মিলে গিয়ে গ্যাসটা নিয়ে আসি। তারপর আমরা গ্যাস নিয়ে আসার উদ্দেশ্যে রওনা করলাম, আর গাড়ি আমি রীতিমতো ড্রাইভ করে যাচ্ছিলাম, আর পাশে ওরা সবাই বকবক করতেছিল। আর আঙ্কেল তো একজন আছে যে আমি ড্রাইভিংয়ে বসলে উনি সবসময় আমাকে বোঝান, এভাবে চালাও সেভাবে চালাও। শোনেন কি বলে।
তারপরে 60-এর নিচে করতে সীমা থাকবে।
এই রুটটা কিন্তু অনেক টার্ন, বুঝছো? এই রুটটা একটু ডেঞ্জারাস।
তারপর গাড়ি ড্রাইভ করতে করতে আর বকবক শুনতে শুনতে চলে আসলাম গ্যাস পাম্পের কাছে। আমরা গ্যাস পাম্পের কাছে গিয়েই সবাই গাড়ি থেকে নেমে পড়লাম।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি গ্যাস পাম্পে। এখন আমরা গ্যাস ভরবো, কিছুক্ষণ রেস্ট নিব, তারপর চলে। আমার নামাইতেন না?
নামো, তোমার লাগে গাড়ি বিজি।
তারপর গাড়ি থেকে নেমে গেলাম। আঙ্কেল বলছিল আমার জন্য নাকি গাড়ির পিছনে পড়ে গেছে, মানে গ্যাস নিতে হলে লাইন নিতে হয়, এই জন্যে ওই লাইনে পড়ে গেছে। আর হয়েছে কি, অনেকেই বলতে পারেন যাতে গাড়ি ড্রাইভ করে আসছো তাহলে গ্যাস কেন নিলে না। আসলে হয়েছে কি, এখানে গ্যাস পাম্পে অনেকগুলো ছেলে আছে যে আমরা যদি মেয়েরা গিয়ে গ্যাস নিই তাহলে অনেক দুষ্টুমি ফাইজলামি করে, যার জন্য আমরা এখানে নেমে পড়লাম আর ওইখানে যাই নাই, আঙ্কেলকে পাঠিয়ে দিছি গ্যাসের জন্য।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন বসে পড়লাম হালকা পাতলা একটু খাওয়ার জন্যে। আমি নিচ্ছি পাপড়, আর ওই যে জয়া নিচ্ছি সিঙ্গারা।
যারা
যারা যারা পুরি আসতেছে, যারা কি খাচ্ছে? হ্যাঁ,
তোমার কাছ থেকে একটু পাপড় ছিঁড়ছে, এটা নিয়ে খাইতেছে।
আচ্ছা, আমার পাপড় নিয়ে নিছে। বাহ, ওইটা কি লবণ? বিট লবণ? আচ্ছা,
গাড়ি যায় না গেল।
ম্যাডাম জয়াপু চা খাচ্ছে।
আমারও কোথাও নাই। আলম বেরিয়েছে গাড়ি নষ্ট করার লেগা, আর আমি গেছি হেরা
আর এই যে একজন অল টাইম ইংরেজি ফটর ফটর করতেই থাকে।
আমি যাই দিয়ে আলম বেরিয়ে
আর পুরি খাইতে চাও?
তো নাজিম সব গাড়ি চালায়।
কাপাসে গিয়া
তা আগে কই লেছে যে ইসারা শুরু গেল
এখানের পুরি ভালো না। কেন? এই যে ময়লা ধুলা।
সবাই গল্প করছে প্লাস খাওয়া দাওয়া করছে।
আমার তো তারা কইছে না, কত কইছে না। পরে আমি গেছি, পরে বোঝাতে ভাই আমি ছাত্র
আমিও আছি কিন্তু সাথে।
পরে আমি তো হয়তো
আম্মুর আঙ্কেল, আম্মুর আঙ্কেল, মেয়েরও আঙ্কেল।
আমি আম্মু মনে হয় মনে মনে
আমার তো মাত্র 1-2 বছর ধরে আম্মু ডাকে, আগে তো আপু ডাকতো। আমার আব্বুরে আব্বু ডাকতো, আমার আব্বুরে মা ডাকতো, আমার ছোট ভাইরে ব্রাদার ডাকতো, আর আমার ডাকতো জয়া।
বাহ,
তারে
আমার এক
এই না হলে আমাদের বাংলাদেশের গর্ব না?
তাইলে মনে হয় রিমি জয়া মনে হয় মনে মনে সম্পর্ক চেঞ্জ করে দিচ্ছে, এই জন্য মেয়ে সম্পর্ক চেঞ্জ করে রাখতেছে।
রাইট। আজকে থেকে আঙ্কেল রে তুমি ভাইয়া হয়ে রাখবা, ঠিক আছে? আর এই যে হ্যাঁ, মেয়ের খুশি বড় খুশি।
কারণ মেয়ের খুশি বড় খুশি, ঠিক না? যারা খাইবা খাও।
আমরা সবাই যখন একসাথে থাকি অনেক বেশি মজা করি, আন্তাজে দরকার ছাড়াও হা হা করি।
গাড়িতে গ্যাস ভরার পর আমরা এখানে আইসা অল্প কিছু খাওয়া দাওয়া করে নিলাম। মানে হয়েছে কি, বাইরে বসে তো আর রেস্ট নেওয়া যাবে না, এই জন্য রেস্ট নেওয়ার জন্য এইখানে বসা আর হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে নিলাম। তবে আমরা এখান থেকে বের হয়ে আবার কাপাসিয়াতে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করব।
আমারটা দিয়ে কিছু করো, সোজা ভিডিও করবা।
সব খাওয়া দাওয়া শেষ, সব ফাঁকা হয়ে আছে।
এটাই যারা বাবা ফিনিশ।
লাগে যারা যারা
তারপর আমরা অল্প কিছু খাওয়া দাওয়া করে কাপাসিয়ার উদ্দেশ্যে রওনা হলাম। আঙ্কেল গাড়ি ড্রাইভ করছিল আর আমি আঙ্কেলের পাশেই ছিলাম, পিছনে জয়াপুরা সবাই বসছিল আর মজা করতে করতে যাচ্ছিলাম।
হ্যাঁ দাও।
যারা হাই
আমাদের আরেক সদস্য কোথায় দেখা যায় না তো।
আলতাফ একটা হাই দাও। Hi hi.
<laughs> যারা কাহি এই যারা, তুমি আজকে থাকো আমাদের সাথে। যারা তুমি থাকো, তোমার যেতে হবে না এই জঙ্গল দেশে।
জঙ্গল কোন দিকে আবার?
সাউথ আফ্রিকা বলতে পারি। নাম কি? লোহাদি, লোহাদি।
তো কথা বলতে বলতে আর দুষ্টুমি করতে করতে সামনের দিকে এগোচ্ছিলাম। আসলে হয়েছে কি দেখেন, আমি আসার সময় বললাম না আমার মনটা অনেক খারাপ ছিল, কিন্তু দেখেন সবার সাথে যখন একসাথে হই তখন আমার মনটা খুব ভালো হয়ে যায়। এখন দেখেন কতটা হাসি খুশি হয়ে গেছি আর মনটাও ভালো হয়ে গেছে। তাই মন খারাপ থাকলে সবসময় একটু ঘুরতে বের হই, মনটা ফ্রেশ হয়ে যায়। আপনারাও আমার মতো ঘুরতে বের হবেন যদি মন খারাপ হয় তাহলে। সাথে আছে আঙ্কেল, আঙ্কেল থাকলে তো কথাই নেই, উনি অনেক সুন্দর গান গায়। এখন ওনার গান শুনবো।
বাহ, তবু আনে লাগে যারা যারা
আঙ্কেল একটা গান গান তো।
ওর মধ্যে মার্কার লাগে।
আমি কইছো
আজকে আপনার এই গানটা আমি সাউন্ডে দিয়ে দিব।
তাই।
ইয়া,
গুড, ভেরি গুড।
এখন সুন্দর করে একটা গান গান।
এই কইছো দেখা যায় এটা পরে এক সময় কামু। এখন এই জামো করে গেছে। ও
আচ্ছা ঠিক আছে, জাম শেষ হোক, ফ্রি রুট যখন আসবো তখন গান গাইবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক।
হাই যারা, আমাদের পাকনা বুড়ি অনেক ইংলিশ জানে, আপনাদের কারো ইংলিশ শেখার ইচ্ছা থাকলে এসে করতে পারেন।
এ বাবা রে বাবা, পুলিশ জানাইছি নাকি?
ওরে গুলিস্তানের জাম পড়ছে না।
আপাতত সদরঘাটে আছি।
ফায়ার কর, ফায়ার কর, ফায়ার না করলে দেখো। হ্যাঁ হ্যাঁ, এই যে কাকু, কাকু কিন্তু কাকু এতক্ষণ চাইছে না, ফায়ার করতে করে যাওয়া শুরু করছে।
এমন একটা গাড়ি কবে যে কিনবো। এই রাস্তাই তো সামনে মাদুলি রিল্যাক্স রেস্টুরেন্ট।
ওই সামনে, ওই যে।
এই ঠাড়া পড়ার রোগের মধ্যে রেস্টুরেন্ট আছে।
আল্লাহ কি যে কো, এটার মধ্যে এতদিন পাড়াই দেওয়া জানি, এত মানুষ আছে।
কথা বলতে বলতে আমরা চলে আসছি প্রায় কাপাসিয়া। আমরা কিছুক্ষণের মধ্যেই নেমে পড়ব, তারপরে আবার কিছু খাওয়া দাওয়া করব। আজকে যেই জায়গায় বসে খাবো এই জায়গার খাবার এত টেস্ট যেটা আপনাদেরকে বলে বোঝানোর মতো না। আপনারা খাইতে চাইলে অবশ্যই কাপাসিয়া চলে আসেন। চলে আসছি কিউ কেকে আমরা খাওয়ার জন্য। কিউ কেকে বলতে এই যেখানে বসে খাবো এই ক্যাফেটার নামই হচ্ছে কিউ কেক। আর এইখানে অনেক মজার মজার কেক পাওয়া যায়, খুবই ভালো লাগে। আমাদের কাপাসিয়ার মধ্যে সব থেকে ভালো কেক শুধু এইখানেই পাওয়া যায়। আপনারাও যদি চান তাহলে চলে আসতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে এইখানে আপনারা খেতে পারবেন। আর এইখানের খাবার অসাধারণ টেস্ট। আমরা সব সময় টুকিটাকি কিছু খাইলে এইখানেই চলে আসি, এখানে বসেই খাওয়া দাওয়া করি, যা খুশি তাই পেয়ে যাবেন এখানে, তাও সব রিজনেবল প্রাইসের মধ্যে। আমরা এখানে এসেই খাবার অর্ডার করে দিয়েছিলাম। তো ওই যে পিচ্ছি যারা, ও অলরেডি খাবার খাওয়া শুরু করে দিছে, ওর পাশে ওর বাবা বসে আছে।
ওনাকে এতক্ষণ আপনারা দেখেন নাই, উনি হচ্ছে জয়াপুর হাজবেন্ড, মানে যারা আব্বু। এইখানে আসার পর আমরা বিভিন্ন ধরনের খাবার অর্ডার করলাম। এইখানে বসে আমরা কিছুক্ষণ, যেহেতু সবাই একসাথে আছি, কিছুক্ষণ গল্পযোগ করব, খাওয়া দাওয়া করব, দেন তারপর বাসায় চলে যাব। আর আজকে সারাদিনটা এইভাবেই কাটলো। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই কি করতে হবে জানেনই তো, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।